কেউ একজন সুন্দর কথা বলেছিলেন, একটা মানুষ জন্মের দু বছরের মধ্যেই কথা বলতে শিখে যায়, কিন্তু কখন কোথায় কাকে কোন কথা বলতে হয় এটা শিখতে একটা মানুষের সারা জীবন লেগে যায়। আজকের এই গল্পটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আজকের এই গল্পটি আপনার জীবন পরিবর্তন করে দেবে। অনেক পুরনো দিনের কথা, এক বৌদ্ধ আশ্রমে থাকা একটি শিষ্য ওই আশ্রমের গুরুজির কাছে গিয়ে বলে, আমি আর এই আশ্রমে থাকতে চাই না। গুরুজি বললেন, কেন? তোমার কী সমস্যা হচ্ছে? তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? তখন ওই ছেলেটি বলে, গুরুজি, আশ্রমে থাকা অন্য শিষ্যগুলো এটা বলে সবসময় আমার প্রতি একটা মজা ওড়ায় যে আমার বাড়িতে খাবারের জন্য খাবার নেই, আমি নাকি অনেক গরিব। তারা বলে আমার বাবা নেশা করে, আমার মা ভাই বোনকে মারে, তোমার বাড়িতে এত খারাপ বাবা রয়েছে একজন, তুমি কীভাবে বাবা মার সাথে থাকতে পারো? এইসব বলে আমাকে রাগাতে থাকে। আর এই বলে শিশুটি জোরে জোরে কান্না শুরু করে। এদিকে গুরুজি শিশুটির কথা খুব মনোযোগ দিয়ে শোনেন। আর কয়েক মিনিট পর গুরুজি ওই শিশুটিকে জিজ্ঞাসা করে, তোমার সাথে থাকা অন্য শিষ্যগুলো তোমার বাড়ির ব্যাপারে কীভাবে জানতে পারলো? তুমি গরিব পরিবারের ছেলে, তোমার বাবা নেশা করে, মা ভাই বোনকে মারধর করে, এটা কী করে জানলো? তখন ওই শিষ্যটি বলে, গুরুজি, অন্য শিষ্যদের কাছ থেকে সহানুভূতি পাওয়ার উদ্দেশ্যেই আমি নিজেই তাদেরকে এই কথাগুলো বলেছিলাম। তারপর গুরুজি বলে, তোমার বন্ধুরা যে তোমাকে নিয়ে আজ মজা ওড়ায়, সেখানে তো তোমার ভুল আছে। তার কারণ হলো এই কথাগুলো তোমার গোপন রাখা উচিত ছিল, তুমি সেই কথাগুলি গোপন রাখতে পারোনি। আমাদের জীবনে এমন কিছু কথা থাকে যে কথাগুলো আমাদের নিজেদের মধ্যেই গোপন রাখা উচিত। তুমি সেই কথাগুলোকে অন্য কাউকে বলে ভুল করেছো। তখন শিষ্য বলে, গুরুজি, আমি তো ভুল করেছি, আমি এখন কি করব? এরপর গুরুজি বলে, যেটা হয়ে গেছে সেটা আমি পরিবর্তন করতে পারবো না, কিন্তু আজ আমি তোমাকে পাঁচটি এমন বিষয়ের কথা বলবো যা কখনো কাউকে বলবে না, যেটা তোমার বন্ধু হোক বা আত্মীয়। এই পাঁচটি কথা যদি অন্য কাউকে বলো তাহলে কখনো তুমি খুশিতে থাকতে পারবে না। এরপর গুরুজি বলে, প্রথম যে কথাটা কাউকে বলা উচিত নয় সেটা হলো আমাদের জীবনের লক্ষ্য, আমাদের জীবনের স্বপ্ন। আমরা বেশিরভাগ সময় অন্য কারো কাছে ভালো হতে গিয়ে অথবা এটা দেখাতে গিয়ে আমাদের চিন্তা কতটা বড়, আমাদের লক্ষ্যটা কত বড়, এই সব কিছু দেখাতে গিয়ে আমরা আমাদের স্বপ্নের লক্ষ্যটাকে অন্য মানুষকে বলে দিই। এরপর শিষ্য গুরুকে জিজ্ঞাসা করে, এতে ভুল কী আছে? আমরা কেবল আমাদের স্বপ্নটাই তো অন্য মানুষদের বলি। গুরুজি বলে, কাউকে নিজের স্বপ্নের কথা বলা ভুল নয়, কিন্তু যখন আমরা এটা করি তখন আমাদের মনের ভিতর একটা সন্তুষ্টি চলে আসে, যার কারণে আমাদের মনের ভিতর একটা স্বপ্ন পূরণ করার যে জেদটা আর থাকে না, যা অন্য কাউকে বলার আগে ছিল। আমরা নিজের লক্ষ্যকে অন্য কাউকে বলে দিলে তারা আমাদের ওপর বেশি মনোযোগ দেওয়া শুরু করে, আর এটাই আমাদের হতাশার কারণ হয়ে ওঠে। যার জন্য নিজের লক্ষ্যটা নিজের মধ্যে আড়াল করে রেখে পূরণ করার মধ্যে যে আনন্দ পাওয়া যায় তা প্রকাশ করার পর পাওয়া যায় না। দ্বিতীয় যে কথাটি বলা উচিত নয় সেটা হলো আমাদের জীবনের সমস্যার কথা। নিজের জীবনের সমস্যা অন্য মানুষকে বলার অর্থ হলো অন্য আরেকটি সমস্যা বয়ে নিয়ে আসা। যখন আমরা অন্যের সাথে নিজের সমস্যাগুলো শেয়ার করি তখন নিজেদের মধ্যে একটা হালকা অনুভব হয়, দুঃখটা অনেক কম বলে মনে হয়। কিন্তু বেশিরভাগ মানুষ সেটা শোনার পর আপনার চিন্তাকে কম করার কথা চিন্তা করে না, বরং নতুন করে সমস্যা তৈরি করে দেয়, মনে মনে হাসে। কিছু সংখ্যক মানুষ আছে যারা অন্যের সমস্যা সমাধানে উদ্যোগী হন। তাই অন্যকে আমার সমস্যা বলার আগে একবার হলেও চিন্তা করবেন, যাকে সমস্যার কথা বলছি সে কি আপনার সমস্যার সমাধান করবে? দ্বিতীয় যে কথাটি বলা উচিত নয় সেটা হলো পরিবারের সাথে আপনার সম্পর্কের কথা। পরিবারের সাথে আপনার সম্পর্ক যেমনই হোক না কেন, সেই কথাগুলো বাইরে কোনো মানুষকে কখনোই বলবেন না, কারণ আপনার পরিবারের কথা অন্য মানুষের কাছে বলে কোনো লাভ হবে না, বরং বাইরে মানুষগুলো আপনার ওই পারিবারিক সমস্যাগুলো নিজের স্বার্থে ব্যবহার করবে। চার নম্বর যে কথাটি কারো কাছে বলা উচিত নয় সেটি হলো আপনাদের কাছে কী কী সম্পত্তি আছে, নিজে কোন কোন জিনিসের মালিক, সেটা কখনো কাউকে বলবেন না। কারণ আপনি এক অর্থে তাদের বলবেন, কিন্তু কিছু মানুষজন সেটা আপনার অহংকার বলে ধরে নেবে। সে ভাববে আপনাদের সে অপমান করছে, ছোট করছে, তার কাছে সব কিছু আছে বলে। কারণ আপনার কাছে যা যা জিনিস আছে সেটা অন্যের কাছে স্বপ্ন হতে পারে। সেই জিনিসটা তাই বলে সাধারণ মানুষকে ছোট করবেন না, বরং অন্যদেরকে সাহায্য করার চেষ্টা করুন।
পাঁচ নম্বর যে কথাটি কারো কাছে বলবেন না সেটি হলো, কাউকে দান করে থাকেন বা সাহায্য করে থাকেন সেটা কাউকে বলবেন না। যদি আপনি ভাবেন কাউকে সাহায্য করে বা অন্য কাউকে বললে সে আপনাকে ভালো বলবে, আপনার প্রশংসা করবে, তাহলে বলি আপনার এইসব কিছু করার প্রয়োজন নেই। দেখুন, সত্যিটা হলো এটাই যে অন্য মানুষকে এই কারণে সাহায্য করতে হবে কারণ এটা আপনাকে ভিতর থেকে শান্তি দেবে ও সন্তুষ্টি দেবে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।